Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখো পাপায়ের দাদু ঠাম্মা অপৈতে ভাতে কি খাওয়ালো। তো সত্যি কথা বলতে অপৈতে ভাত অনুষ্ঠানে পাপাই অনেক জায়গায় গিয়েছে, তো তার মধ্যে আমি বেশিরভাগ জায়গাতেই যাইনি। তো এই অপৈতে ভাতে কিন্তু এই যে দাদু ঠাম্মা বলতে এরা কারা তোমাদের সঙ্গে অবশ্যই বলতে হয়।
এইগুলা থাকবে বড়।
এই দাদু ঠাম্মা বলতে আমার বাড়িতে এই কাকু কাকিমা আমাদের পাশের বাড়ি।
না।
তো যখন মৌলির শরীর খারাপ হয়েছিল তখন কাকিমা কিন্তু আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের বাড়িতে আছে। তো সেক্ষেত্রে কাকিমা এবং কাকু দু বোন, এই দেখো সবার সঙ্গেই আমি ক্লিপ দিয়েছি। ওনারা কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছে। সত্যি বলছি, এত ভালোবাসা নিজের লোকরাই দেয় না। তো সেক্ষেত্রে আমাদেরকে এত পরিমাণে ভালোবাসে। তো আমি জেনারেল অপৈতে ভাতে বেশিরভাগ জায়গায় যাইনি, আমি বলেছি তোমরা যাও, আমার ভালো লাগছে না, তো আমি যাইনি। কিন্তু কাকু কাকিমার আন্তরিকতার কাছে আমি হেরেই গেছিলাম। তো আমি কিন্তু গেছিলাম এই অনুষ্ঠানটাতে। এটা কাকু কাকিমাদের ছোট্ট বাড়ি, তো সেই বাড়িটাতে অনেক ভালোবাসা আছে। তো টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, এটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি যে এই ছোট্ট বাড়িটার মধ্যে অনেক ভালোবাসা থাকতে পারে। এই যে দু বোন, এরা কিন্তু আমাকে নিজের দাদার মতোই ভালোবাসে। আর কাকু কাকিমা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছে অনেক। আর পাপা তো ঠাম্মার কাছে দাদুর কাছে অনেক আবদার। তো কাকু কাকিমা খেতে ডেকেছিল, আমরা গিয়েছিলাম। তো পাপাইকে দেখো কত সুন্দরভাবে ওরা সবাই নিয়ে বসে আছে। উম তো আমরা অনেক একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। গিয়ে কাকিমার বাড়িতে অনেকক্ষণ সময় কাটিয়েছি, গল্প করেছি, আনন্দ করেছি। বোনদের সঙ্গে আমার কিন্তু বন্ডিং খুব ভালো, আর পাপায়েরও তার পিসিদের সঙ্গে কিন্তু প্রচুর বন্ডিং ভালো। দেখো এই দেখো, এ হচ্ছে আমার বড় বোন, আর ছোট বোনকেও আমি তোমাদের দেখালাম। তো দেখো পাপায়ের খাওয়ার থালাতে কত কিছু। এই দেখো আলু ভাজা, ওলকপি ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কদরি ভাজা, আর হচ্ছে শাকের তরকারি, মাংস, চাটনি, দই, মিষ্টি এবং হচ্ছে পাঁপড়, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। তো অনেক কিছুই আইটেম করেছিল কাকুরা। সত্যি কথা বলতে আর রান্নাগুলো অসাম হয়েছিল, দারুণ দারুণ। আমি তো প্রচুর খেয়ে নিয়েছিলাম, আমরা তিনজনেই এতই খেয়ে নিয়েছিলাম যে হাঁটতেই অসুবিধা হয়ে যাচ্ছিলো, এরকম ব্যাপার। তো এই সন্ধ্যেটা কিন্তু অনেক ছিল জমকালো। এর মধ্যে হয়তো আলোর একটু অভাব ছিল, কিন্তু ভালোবাসার আলোতে সেটা কিন্তু পুরোটাই পরিপূর্ণ হয়ে গেছে এবং বিশাল ছিল। দেখো আমরা, আমার পাপাই কিন্তু বাবু হয়ে বসে পড়েছে এবং কাকু কাকিমা সবাই মিলে কিন্তু সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে। আমি তোমাদের সঙ্গে সেই ব্লগটাতে বা সেই ক্লিপগুলোকে শেয়ার করে নিচ্ছি। আমার কিন্তু ব্যাপক লেগেছিল এই দিনটা। আর একটা জিনিস, কাকু কাকিমা কিন্তু তাদের অনেক কষ্ট করা অর্জিত টাকা থেকে পাপাইকে একটা রূপোর চেন এবং তার সঙ্গে একটা হনুমানজির লকেট দিয়েছে, যেটা কিন্তু সত্যি অনেক বেশি অনবদ্য ছিল। এত পরিমাণ ভালোবাসা সত্যিই মানুষ ভালোবাসলেই পারে। তো অত কষ্ট করে অর্জিত টাকাগুলো এইভাবে পাপাইকে, তার মর্যাদা কতটা পাপাই রাখতে পারবে আমি জানি না। শুধু গিফট না, গিফটটা মেন কথা নয়, ভালোবাসাটা মেন কথা। তো সেটা আমি মনে করি। তো তার জন্য ভালোবাসা সবসময় দুপক্ষ থেকে দিতে হয়। তো পাপাই কতটা মনে রাখবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমার বোনরা আমার নিজের বোনের মতো। তো আমি চেষ্টা করবো ওদের সবসময় সঙ্গে থাকা, জুড়ে থাকা, এটাই বলবো। তো তোমাদের সঙ্গে এরকম কোনো মানুষের যদি যোগাযোগ থাকে, আমি বলবো তাদেরকে তোমরা হারিয়ে ফেলো না, তাদেরকে অতিরিক্ত ভালোবাসা দিয়ে বেঁধে রাখার চেষ্টা করো, অবশ্যই তাদের সঙ্গে থাকার চেষ্টা করো। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? আমি কিন্তু ডেলি blog আকারে বিভিন্ন কিছু দিই না, বা আমি ডেলি কি করছি সেগুলো দিই না, আমার ক্ষেত্রে যেগুলো কিন্তু ঘটে আমি সেগুলোই তোমাদের দিয়ে থাকি। তো আমার এই ব্লগগুলো ছাড়াও আর কি কি blog বানানো যায় বলো তো? যদি তোমরা যেমন বলবে সেই ধরনের blog দেওয়ার আমি খুব চেষ্টা করব, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরতেও যাই আর বিভিন্ন রকম কাজ করি। তাছাড়াও আমি অনেক কিছু করেছিলাম যেগুলো কিন্তু ক্লিপ আকারে নেওয়া সম্ভব হয়নি, তো নিলেই ভালো হতো। এখন মনে হচ্ছে তো তো কিছু করার ছিল না, তখন তো নিইনি। যদি আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো বেল আইকন না টিপলে কিন্তু আমার video তোমাদের সামনে আসবে না। আমি চাই আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসুক, সবার প্রথমে চলে আসুক। তো অবশ্যই আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।